বন্ধুরা, জুতোতে কেন আমরা গ্রেটারের ব্যবহার করব কিংবা বর্ষাকালে সবজি কিভাবে আমরা ফ্রিজে পনেরো থেকে কুড়ি দিন রেখে দেবো, শুকাবেও না পচবেও না, শাড়ি পরার আগে কি ব্যবহার করলে শাড়ির পাড় উঠে যাবে না, এমনই কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব আলু নিয়ে। আলুর এখন অনেকটাই দাম, আর বর্ষাকালে আমরা যখন আলু কিনে নিয়ে আসি না, আলুর মধ্যে কিন্তু বৃষ্টির জল পড়ে। আর বৃষ্টির জল পড়া আলু যদি আমরা ঘরে এনে রেখে দিই, এই আলুগুলো দেখা যায় আমরা কিন্তু দু থেকে তিন দিন রাখলেই পচতে শুরু করে, আলুগুলো ভালো থাকে না। তাই ছোট্ট একটি কাজ আমাদের করতে হবে। যে পাত্রের মধ্যে আলু আমরা রাখি না কেন, কিছুটা পরিমাণ নিয়ে নিতে হবে খবরের কাগজ। খবরের কাগজ আমরা পেতে নিয়ে তার ওপর যদি আলুগুলোকে রাখি, তাহলে কিন্তু আলু আমাদের পচবে না যতই বৃষ্টির জল লাগুক। তাছাড়াও আপনারা আরও একটি কাজ করতে পারেন, আলুর মধ্যে এইভাবে ছোট ছোট করে পেপার গোল গোল করে দিয়ে দিতে পারেন। দেখবেন আলু আপনারা বর্ষাকালে দু মাস ঘরে এনে রাখবেন, একটি আলু পচবে না। পরের যে টিপসটি শেয়ার করব রসুনের খোসা ছাড়ানো নিয়ে। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের না অনেকটা সময় লেগে যায়। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। একটি সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে রসুনের কোয়ার যে মাথার অংশটা এইভাবে সেফটি পিন ঢুকিয়ে একটুখানি চাপ দেবেন। তারপর আপনারা দেখবেন যে রসুনের যে খোসাটা আছে না, খুব সহজেই খোসাটা আলগা হয়ে যাবে। আর আপনারা কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। অনেক সময় রসুনের খোসা ছাড়ালে দেখা যায় আমাদের নখ থেকে বাজে দুর্গন্ধ হয়ে যায় কিংবা নখে নোংরা ঢুকে যায়, নখ থেকে ব্যথা করতে থাকে। এই টিপসটি অ্যাপ্লাই করলে রসুনের কোয়া ছাড়াতে, খোসা ছাড়াতে নখ ব্যবহার করতে লাগবে না। আমরা যে এই ধরনের জুতোগুলো ব্যবহার করি, দেখা যায় ব্যবহার করতে করতে ছ মাস বা এক বছর পর জুতোর নিচের দিকটা না একেবারে প্লেন হয়ে যায়। আর প্লেন হয়ে গেলে জুতো আমরা যখন ব্যবহার করি বা রাস্তাঘাটে চলাচল করি, অনেক সময় যেখানে জল পড়ে থাকে সেই জায়গায় পা দিলেই খুব সহজেই পাটা কিন্তু স্লিপ কেটে যায়, আর জুতোটা পরে আমাদের হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম হয়ে গেলে অনেক জুতোই আমরা বাতিল করে দিই। তাই এই ধরনের জুতোগুলো আর বাতিল করতে হবে না। আমাদের বাড়িতে যদি এরকম পুরনো একটি গ্রেটার থাকে, গ্রেটারের সাহায্যেই কিন্তু খুব সহজেই আপনারা এই ধরনের জুতোগুলো আবার ব্যবহার করতে পারবেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। দেখুন জুতোর এই নিচটায় আমি কি করছি, একটি গ্রেটার নিয়ে এইভাবে একটু ঘষে নিচ্ছি। এইভাবে একটু ঘষে নিলেই তারপর আপনারা ম্যাজিকটা দেখতে পারবেন। দেখবেন আপনাদের জুতোর যে নিচটা একেবারে সমান ছিল, মিশ্রণ ছিল, সেই নিচটা আপনাদের হয়ে যাবে অমিশ্রণ খসখসে, যার কারণে আপনারা কিন্তু খুব সহজেই যেই জুতোটাকে বাতিল করে দিতে চাচ্ছেন সেই জুতোটাকে আবার ব্যবহার করতে পারবেন। তাই কোনো জুতো বাতিল করার আগে ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, নতুন জুতোও কিনতে লাগবে না, এমনকি আপনারা এই কাজটি খুব সহজেই করতে পারবেন। তাহলে চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বর্ষাকালে লঙ্কা কিন্তু একেবারে ভালো থাকে না। দেখা যায় বর্ষাকালে লঙ্কা যদি পলিথিনে রাখা যায় এক থেকে দুদিনের মধ্যে লঙ্কা পুরো পচে যায়, টাকাটাই নষ্ট হয়। তাই বর্ষাকালে লঙ্কাটা কিন্তু একটু সাবধানে আমাদের রাখা উচিত, তাহলে একটি লঙ্কাও পচবে না, শুকাবেও না। পনেরো থেকে কুড়ি দিন আমরা এই বৃষ্টির জল লাগা লঙ্কাগুলোকে রেখে দিতে পারবো। যে কাজটি আমাদের করতে হবে, অবশ্যই পলিথিন থেকে এইভাবে লঙ্কাগুলোকে বের করে নিতে হবে। তারপর লঙ্কার বোটার অংশটা থেকেই কিন্তু লঙ্কাগুলো পচে যেতে শুরু করে, তাই এইভাবে বোটারগুলোকে লঙ্কাটার থেকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি এইভাবে বোটাগুলোকে ছাড়িয়ে নিলাম। যেহেতু লঙ্কাগুলো বৃষ্টির জল লেগেছে তাই এভাবে রাখলে কিন্তু পচে যাবে। তাই লঙ্কাগুলোকে খুব ভালো করে আমি দু তিনবার এইভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তাহলে বৃষ্টির যে জলটা চলে যাবে, নোংরা ধুলো ময়লা থাকলে সেটাও কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তারপর একটি তাওয়ালে নিয়ে নিয়েছে, আপনারা নর্মাল ঝুড়িতে রেখে লঙ্কার যে গায়ে জলটা থাকবে সেই জলটা ঝরিয়ে নিতে পারেন, কিংবা এইভাবে একটি তাওয়ালে নিয়ে নিতে পারেন। তাওয়ালে দিয়ে আপনারা যে লঙ্কার গায়ে জলটা রয়েছে না, সেই জলটাকে এইভাবে খুব ভালো করে মুছে নেবেন। তারপর আপনারা কোনো কন্টেনার নিয়ে নিলেন বা কোনো টিফিন কৌটো যাতে আপনারা লঙ্কা রাখেন, তার নিচে আপনাদের নিয়ে নিতে হবে একটু পেপার, পেপার বা টিস্যু যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পেপার, এইভাবে টুকরো করে আমি এখানে টিফিন কারির নিচে এইভাবে পেতে নিচ্ছি। এতে কি হবে, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে যে জল জমতে থাকে সেই জলটা কিন্তু নিউজ পেপার অ্যাবজর্ব করে নেবে। ওপরেও একটি খবরের কাগজ দিয়ে দিচ্ছি। এবার এবার ঢেকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। কুড়ি দিন রেখে দেন, গ্যারান্টি দিয়ে বলছি একটি লঙ্কা পচবে না, শুকাবেও না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মাছ নিয়ে। আমরা ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই যাতে ভালো থাকে, নষ্ট না হয়। কিন্তু অনেক সময় সকালে আমরা এতটাই ব্যস্ত থাকি মহিলারা, ফ্রিজের থেকে মাছ বের করে সেটা রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, কারণ বরফ জমাট বেঁধে থাকে মাছগুলো। তাই কিভাবে দ্রুত আমরা বরফটা ছাড়িয়ে নিতে পারি, কারণ নর্মালভাবে জলে ভিজিয়ে রাখলে বরফ ছাড়াতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। এর জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন হালকা উষ্ণ গরম জল, বেশি নয়, হালকা উষ্ণ গরম জলের মধ্যে মাছটি দিয়ে দেবেন। মাছটি দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ হোক মাংস হোক দেখবেন বরফটা ছেড়ে যাবে। আর এইভাবে গরম জলের মধ্যে যদি একটু মাছটাকে ফ্রিজের মাছ ধুয়ে নেওয়া যায়, মাছের যে একটি আষ্টে গন্ধ থাকে সেই আষ্টে গন্ধটাও কিন্তু দূর হয়ে যাবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আমরা মহিলারা যে এই ধরনের শাড়িগুলো পরি না, এই ধরনের শাড়ি পরে যখন কোথাও ঘুরতে যাই বা হাঁটাচলা করি, অনেক সময় শাড়ির পাড়টা দেখা যায় ওপরে উঠে যায়, আর উঠে গেলে বারবার ঠিক করতে লাগে, দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগে যদি সায়াটা ভেতরে দেখা যায়। তাই কিভাবে রাখলে পেছনের দিকে শাড়ির পাড়টা উঁচু হয়ে যাবে না, সায়াটা ভেতরে দেখা যাবে না, ছোট্ট একটি কাজ করতে হবে এর জন্য। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু ডবল টেপের সেলুটেপ থাকে। সায়ার মধ্যে আমি এইভাবে ডবল টেপের সেলুটেপটাকে লাগিয়ে নিচ্ছি, তারপর শাড়ির সঙ্গে এটাকে আমি এইভাবে সেট করে নেব। দেখুন ঠিক এইভাবে করতে হবে। এইভাবে যদি আমরা শাড়িটা পরি পেছন দিকটা, তাহলে কিন্তু কখনোই পাড় উঠবে না, যতই হাঁটাচলা নড়ানড়ি করি বারবার ঠিক করতেও লাগবে না, এমনকি দেখতেও কিন্তু বাজে লাগবে না। আমরা যখন রান্না করি কড়াইয়ের পেছনটা একেবারে পুড়ে যায়, কালো হয়ে যায়, অনেকক্ষণ মাজা ঘষা করে পরিষ্কার করতে লাগে। তাই কড়াইতে যখন রান্না করবেন সামান্য পরিমাণ নুন নিয়ে নেবেন কড়াইয়ের পেছন দিকটা, নিচের দিকটা, তারপর হাতটা একটু জলে আপনারা ভিজিয়ে নেবেন। এই নুনটাকে কি করবেন, কড়াইয়ের পেছন দিকের খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে যদি একটু নুন লাগিয়ে নেওয়া যায় না, কড়াইতে না একটি নুনের লেয়ার পড়ে যায়। আর এরপর যদি আপনারা লুচি ভাজেন, এমনকি যে কোনো তেলের জিনিস রান্না করেন, কখনোই আপনাদের কড়াইয়ের নিচ পুড়বে না, এমনকি অনেকটা মাজা ঘষা করেও পরিষ্কার করতে লাগবে না। দেখুন এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে আমি রান্না করেও আপনাদের দেখাবো যে এই পদ্ধতিতে করলে আমাদের কিন্তু মাজা ঘষার ঝামেলা থেকে আমরা মুক্তি পেতে পারি। দেখুন এখানে আমি রান্না করে আপনাদের দেখাচ্ছি। আমি এখানে ডাল রান্না করেছি, আপনারা চাইলে লুচি বা যে কোনো ভাজাভাজিও করতে পারেন এই টিপসটি অ্যাপ্লাই করে। কড়াই একেবারে পরিষ্কার থাকবে। খুব ভালো করে দেখুন আমি কিন্তু একই কড়াই নিয়েছি। এবার কি করব, আমার ডালটা হয়ে গেছে, ডালটাকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। নুন দেওয়ার কারণে কি হয়, একটি লেয়ার পড়ে যায়, তেল যদিও বা গড়াতে থাকে কড়াইয়ের নিচের দিকে, তাও কিন্তু নুনের লেয়ার থাকার কারণে সেই তেলটা কড়াইতে লাগে না। দেখুন আমার তেল কিন্তু গড়িয়ে নিচে এসে তাও কড়াইতে লাগেনি। নর্মাল জল দিয়ে এবার আমি আপনাদের কড়াইটা ধুয়ে দেখাবো, নর্মাল জল, তাতেই দেখতে পাবেন আমার কড়াইটা পুরোপুরি পরিষ্কার রয়েছে, কোথাও কোনো পড়েনি, তেল কাস্টে ভাব নেই। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখবেন টিপসটি।
আশা করছি এই টিপসটি ব্যবহার করলে আপনারা কিন্তু উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বর্ষাকালে যে এই ধরনের সবুজ সবজিগুলো আমরা কিনে নিয়ে আসি, দেখা যায় এটাকে যদি আমরা পলিথিনে রাখি তাহলে কিন্তু সবজিটা পচে যায়, আর যদি আমরা নর্মালভাবে ফ্রিজে রেখে দিই সবজিটা একেবারে শুকিয়ে যায়। তাই কিভাবে আমরা রাখলে সবজিটা পচবেও না শুকাবেও না? আমাদের বাড়িতে যেই ধরনের শপিং ব্যাগগুলো থাকে না, এই ব্যাগে কিন্তু ছোট ছোট অনেক ছিদ্র থাকে। এই ব্যাগের মধ্যে আপনারা যদি সবুজ যে কোনো সবজি ভরে রেখে দেন, দেখবেন আপনারা পনেরো থেকে কুড়ি দিন রেখে দেবেন, আপনাদের সবজিটা শুকাবেও না, এমনকি পচবেও না। ছোট ছোট টিপসগুলো আপনাদের যদি ভালো লাগে, উপকারে আসে, তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল।